ভাই, আমার একটা অনুরোধ আছে, আপনারা যারা প্রবাসী সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে ভাই? আমরা প্রবাস থেকে দুইটা বেশি মোবাইল নিতে পারবো না, কিন্তু দেখেন ওনারা চুরি করতে পারবে, দুইটা বেশি নিলে ওনারা চুরি করে রেখে দিবে। দেখেন, এই যে বাংলাদেশের অবস্থা, তাহলে আমরা প্রবাসের কোথায় যাবো বলেন? দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
আরো আছে, আরো আছে, আছে। এটা তো আছে।
হাসান তালুকদার কো?
ভাই, আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয়। আপনি জুতা খুলেন ভাই, ওনারা যেটা বলছে ওটাই করেন। ওটাও খুলেন, ওটাও খুলেন। মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে। এই যে আরো আছে মনে হচ্ছে, দাঁড়ান।
এই যে এখানে, এখানে।
এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে, হ্যাঁ।
কতক্ষণ সময় নিতে হবে?
আরে ভাই, এই যে ভাই, হ্যাঁ। কি রে ভাই, আপনি ওই যে পেছনে আছেন, আরে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা? হাতে ইয়া করে না? আরো আছে, আরো আছে, করেন। পেছনে আরো আছে, হ্যাঁ। চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি, হ্যাঁ। এই যে, আরে ভাই, এটা বের করেন। এই যে, এই যে, এই যে, ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
তুমি ধরা খাই গেছো, তখন আমি লুকাই গেলাম। আর আছে। এই যে, ভেঙে ভেঙে দেখো।
আমার ভাই ফেস সহ নেন নাই?
সবই।
স্টেটমেন্ট।
হ্যাঁ।
দেখি।
ওইটা, ওইটা রাখো।
এটা আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, এখন তো শেষ দিবে তো?
প্রতিটা পাঁচ বার ছবি তুলবে, প্রতিটা পাঁচ। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু দেন।
এই, hello, hello, excuse me, excuse me, excuse me.
এ ভাই, এই, আপনি বাইরে যান। এই, আপনি বাইরে যান।
ওরা লাগবে, সমস্যা নেই।
আপনি টাইম দেন, আমরা দিব, সবাই দেবো। হ্যাঁ, পরে দেবো।
না, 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 আমাদের
আমাদের কাছে ছুটি দেন।
দাঁড়ান, সাদা, সাদা,
একেবারে
বাধা দিবেন কেন?
না, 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 আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর বলেন, আপনাকে এটা জন্য বলছি।
মোবাইলটা সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে?
সাদা আর পয়সা দেন।
এই,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
এটা হাতে রাখুন। ডাইন হাত তো?
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
জীবনের বাইরে।